ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমার সপ্তম শ্রেণীর কচি কাঁচা ছাত্রীরা অনেক সুন্দর করে তারা ক্লাস পার্টি করেছে। তাদের ক্লাস পার্টিতে এই ফুলগুলো দিয়েই তারা আমাদেরকে বরণ করেছে। বিশেষ করে আমি ছিলাম, আর পাপিয়া সাহা ম্যাম ছিল, আর ছিল আমাদের অনন্যা ম্যাম। তো যাই হোক, এখন তারা আমাদেরকে কত সুন্দর করে বরণ করে নিয়েছে এবং আমরা তাদের সাথে কত সুন্দর আনন্দঘন পরিবেশে ক্লাস পার্টি উপভোগ করেছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওরা আমাকে আমন্ত্রণ করেছে, আমি এসেছি এবং আমাকে ওদের ইচ্ছে মতো করে তারা বরণ করে নিয়েছে। ভালো লেগেছে বেশ, তবে খানিকটা কিন্তু বিভ্রান্তিতে পড়েছি। এত বেশি পরিমাণে পার্টি স্প্রে ছিল, আসলে আমি তাকাতেই পাচ্ছিলাম না। যাই হোক, ওরা ছোট মানুষ, ওদের মতো করে তারা করেছে। এখানে আমরা শুধু তাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা করার জন্য একটু সহযোগিতা করছিলাম, এই আর কি। তো ওরা আমাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। প্রথমত পাপিয়া সাহা ম্যাম, বর্তমানের ক্লাস টিচার, এই জন্য ওনাকে বরণ করে নিয়েছে, আর আমি প্রাক্তন ক্লাস টিচার, আমাকে বরণ করে নিয়েছে। এরপরে দেখুন তারা স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে। ওরা ছোট মানুষ, আর সময় বেশি তাদেরকে দেওয়া হয়নি, মাত্র 1-1.5 ঘন্টার মধ্যে তারা যেটুকু পেরেছে এটুকু করেছে। আর আমি গিয়ে তাদের সাথে আনন্দঘন মুহূর্তটাকে আরও আনন্দঘন করার জন্যই আমি তাদের সাথে কিছুটা মুহূর্ত উপভোগ করেছি, কাটিয়েছি, বেশ ভালো লেগেছিল। এবং আজকের এই দিনগুলোকে স্মরণ করে রাখার জন্য আমি এক এক করে প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে আনার চেষ্টা করেছি, কারণ তাদের এই ছোটোবেলার মুহূর্তটা তারা হয়তো হারিয়ে ফেলবে, কিন্তু এই ভিডিওতে তারা নিজেদেরকে খুব সুন্দরভাবে পরবর্তীতেও দেখতে পারবে এই ছোটোবেলা রূপেই। তো প্রত্যেক মানুষ আসলে নিজের মতো করে বাঁচতে চায়, নিজের মতো করে বড় হতে চায়, নিজের মতো করে তার জীবনটাকে সাজাতে চায়। তো ওরা ছোট কচিকাঁচা, ওরাও একদিন বড় হবে, কিন্তু তাদের এই ছোটোবেলা তখন তাদের হয়তো মনেও থাকবে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে তারা নিজেকে স্মরণ করতে পারবে এবং এই ছোটোবেলাটাকে উপভোগ করতে পারবে। সেই জন্যই আমার আজকের এই ক্ষুদ্র প্রয়াস। তো দেখুন, ইতিমধ্যে তারা এক এক করে ফুল দিচ্ছে, ফুল দিয়ে আমাকে বরণ করে নিয়েছে এবং তারা নিজেদের মতো করে আরও আলাদাভাবে ফুল দিচ্ছে।
তো যাই হোক, আমার কাছেও বেশ ভালো লেগেছিল। আজকের স্মৃতিটুকু আমরা অনেক দিন ধরে রাখতে পারবো বলে আশা করছি। আর বিভিন্ন সময়ে তাদেরকে বিভিন্নভাবে আমি অনেক কথা বলেছি, অনেকভাবে বকাবকি করেছি, এই জন্যই আমার কাছে খারাপও লাগছে, আবার আনন্দও লাগছে। তো প্রতিটা মুহূর্ত আমার কাছে আনন্দময় মনে হয়েছিল। দেখুন, তারা আমার জন্য একটা ক্রাউনও বানিয়েছে, তাদের ক্লাস টিচার বর্তমান পাপিয়া সাহা ম্যামের জন্য বানিয়েছে। তো যাই হোক, এখন আমরা আনন্দ করছি, ক্রাউন দিচ্ছি। আর এখানে আছে অনন্যা ম্যাম, ওনার ক্লাস ছিল। তো যেহেতু তারা খুব মজা করছিল আর আমরা ওইদিকে একটু মজা করে নিচ্ছিলাম। এই আনন্দঘন সময়টুকু আমাদের বেশ মনে থাকবে, বেশ মনে পড়বে, কারণ স্মৃতি অমরত্ব লাভ করে শুধু স্মৃতির মধ্য দিয়েই। আমার ভালোবাসার, আমার স্নেহের স্টুডেন্টগুলো একদিন অনেক বড় হয়ে যাবে, তাদেরকে এই কচিবেলায় দেখতে আমার কাছে বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে। তারা এভাবেই আমাদের মনে থাকবে। ছাত্রছাত্রীরা হলো আমাদের ফুল। এই ফুলগুলো বাগানে যদি না থাকে তাহলে বাগান শ্রীহীন মনে হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা কেক কাটার জন্য সব রেডি করছি। তো এখন কিছুক্ষণের মধ্যে তাদের বর্তমান ক্লাস টিচার পাপিয়া সাহা ম্যাম ওদেরকে নিয়ে আমি সহ এখন কেক কাটবো। তো দেখুন, আমরা কেক কাটবো, কারণ তাদের দুটো কেক তারা এনেছে। তো প্রথম কেকটা অর্ধেক স্টুডেন্ট দিয়ে কাটিয়েছি, পরবর্তী কেকটা আবার অর্ধেক জন দিয়ে কাটাবো। তো এখন সরাসরি উপভোগ করুন।
চতুর্দিকে দিও, চতুর্দিকে দিও, তাহলে কেক না।
তো ওদেরকে দিয়ে কেক কাটা শেষে আমরা কেকগুলোকে তাদের মধ্যে সমানভাবে ভাগ করে দিচ্ছি। দেখুন, এখন পাপিয়া সাহা ম্যাম কেকটাকে সুন্দর করে পিচ করছে। এখন আমরা স্টুডেন্ট গুনে তারপরে কেকগুলোকে এখন আমরা তাদের হাতে তুলে দিব। দেখুন, একেবারে সমান করে দুটো কেক কাটা হয়েছে। একেবারে সমান করে আমরা কেকগুলোকে কেটেছি এবং ইতিমধ্যে তাদেরকে তাদের হাতে বাকি যেসব নাস্তাগুলো ছিল ওগুলো তুলে দিচ্ছে তাদের লিডারগণ। তো ওখানে আছে আখি, আছে তাপসী, আছে নুহা। ওরা তিনজনে প্রত্যেকের হাতে নাস্তা তুলে দিচ্ছে এবং চকলেট আছে, তো ওদের সিঙ্গারা চমচা আছে এবং কেক আছে। তো কেকগুলো আমরা বিতরণ করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা খুব উৎফুল্লতার সহিত তাদের ক্লাস পার্টির এই আয়োজন করেছে এবং খুব মজা করছে। আজকে সত্যি প্রাণবন্ত একটা সময় তারা কাটাচ্ছে। তো এতে ক্লাসের কোনো সমস্যা হচ্ছে না, কারণ এখন টিফিন টাইম। তো টিফিন টাইমে তারা সুন্দর একটা আয়োজন করেছে এবং পাপিয়া ম্যাম আমি সহ তাদের বিতরণ করছি। তো এক এক করে প্রত্যেকের হাতে আমরা কেক তুলে দিচ্ছি এবং ওরাও মাঝে মাঝে আমাদের খাইয়ে দিচ্ছে আর আমরাও খাচ্ছি, আনন্দ করছি। এবং ছাত্র শিক্ষক মিলে একাকার হয়ে কতটা ভালোবাসার নিবিড় বন্ধনে জড়িয়ে আমরা এসব কাজগুলো করে নিচ্ছি, কারণ ভালোবাসা ছাড়া আমাদের মাঝে আর কি আছে? ভালোবাসাই আমাদেরকে চিরন্তন সত্য রূপে দাঁড় করিয়ে রেখেছে। আর এই ভালোবাসাটাই হলো ছাত্র এবং শিক্ষকের মধ্যে নিবিড় সম্পর্কের বন্ধন। দেখুন, ইতিমধ্যে অনেক স্টুডেন্ট কেক খাইয়ে দিচ্ছে। আসলে ওদের এই ছোট ছোট কেকগুলো আমরা খেতে চাচ্ছিলাম না, আমরা শুধু বন্টন করে দিতে চাচ্ছিলাম, কিন্তু ওরা ওদের ভালোবাসা থেকে আমাদেরকে কিছু কিছু কেক খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা কিছু খেয়েছি, কিছু খাইনি, কারণ সে মুহূর্তে আমরা চেয়েছিলাম সামান্যটুকু কেক খেয়ে ওরা আনন্দ লাভ করুক, আনন্দ পাক, তৃপ্তি পাক, এটুকুই। যাই হোক, এরপরে তো আমাদের প্রায় সব কিছুই শেষ হয়ে গেল। আমরা কেক খাইয়ে দিয়েছি, ওরাও আমাদেরকে কেক খাইয়ে দিয়েছে। এরপরে যাই হোক, ওদের ক্লাস থেকে চলে এসেছি। এসে আমি অন্য ক্লাসে গিয়েছি, সেখানেও তারা মজা আনন্দ করার চেষ্টা করছে, সকলে আমাকে প্রণাম দিয়েছে। তো আমি তাদেরকে নিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু ভিডিও নিয়েছি, কারণ ওরাও ছোট, ওরাও ক্লাস 7-এর ছাত্রছাত্রী। তো ওদেরকে একটু ভিডিও ধারণ করেছি, তারপরে আমার ক্লাসটা এখানে শেষ করে ফেলবো। তো সেই জন্যই আমি ওদেরকে নিয়ে একটু আনন্দ করছিলাম। যাই হোক, সবটুকু মিলিয়ে আজকের দিনটা আমার কাছে অত্যন্ত সুখকর মনে হয়েছিল। দেখুন, এরাও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, ওখান থেকে অনুষ্ঠান করে তারা এখানে এসেছে আরেকটা ক্লাস করার জন্য, কারণ আমাদের ক্লাসে কোনো সমস্যা হয়নি, সেই জন্য আমরা সবগুলো ক্লাস করেছি। এখানেও মজা করেছি, সেখানেও আমরা মজা করেছি। মোট কথা, ওদেরকে নিয়ে আজকে আমাদের খুব ভালো একটা দিন কেটেছে। এরপরে এখানে ওরা একটু গান গাইবে বলছিল, তো কিছু গান তাদেরকে দিয়ে পরিবেশন করিয়েছি, কারণ সব সময় তাদেরকে পড়াই বকি, তো আজকের এই দিনটুকু তারা একটু মজা করুক, এটাই আমার কামনা ছিল। কারণ পরীক্ষা চলে এসেছে, তারা নিজেরাই তাদের ভালো মন্দ বুঝবে এবং তারাই ভালো করে প্রিপারেশান নেবে। আর আমরা যেটুকু বলে দেওয়ার আগেই বলে ফেলেছি, এই আর কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ফুলের শুভেচ্ছা দিয়ে আবার বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।